অবিন্তহীন নীল সমুদ্রের গভীরে ডুব দেওয়ার কথা কল্পনা করুন। সূর্যের আলো জলের মধ্যে নেচে বেড়াচ্ছে, যা একটি শান্ত ও স্নিগ্ধ পরিবেশ তৈরি করেছে। এবার মার্কের সঙ্গে পরিচিত হন, একজন অভিজ্ঞ ডুবুরি যিনি ধীরে ধীরে এই জলীয় পাড়ামধ্যে নেমে যাচ্ছেন। তার জগৎ নীরব, শান্তিপূর্ণ, যতক্ষণ না তিনি অস্বাভাবিক কিছু লক্ষ্য করেন। একটি ছোট তিমির বাচ্চা তাঁর দিকে সাঁতার কাটে, তার নড়াচড়া ইচ্ছাকৃত, অনেকটা যেন সে সাহায্য চাইছে। কৌতূহলবশত মার্ক জলের বিস্তীর্ণ অঞ্চলে বাচ্চাটির পিছু নেন। এটি তাকে একটি হৃদয়বিদারক দৃশ্যের দিকে নিয়ে যায়, একটি বিশাল মা তিমি, দৃশ্যত দুর্বল এবং নড়াচড়া করতে অক্ষম। দৃশ্যটি আকর্ষক, সামুদ্রিক জীবনের ভঙ্গুরতার একটি শক্তিশালী অনুস্মারক। এরপর যা ঘটে তা হল সাহস, সংকল্প এবং সামুদ্রিক সুরক্ষার জরুরি প্রয়োজনের একটি গল্প। মার্ক কিভাবে এই মহিমান্বিত প্রাণী এবং তার বাচ্চাকে সাহায্য করবেন? এই অবিশ্বাস্য উদ্ধার কাজের গল্প জানতে এবং আমরা কিভাবে আমাদের সমুদ্রকে রক্ষা করতে পারি সে সম্পর্কে জানতে আমাদের সঙ্গে থাকুন।